আসসালামু আলাইকুম প্রিয় ড্রাইভার ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের প্রতিনিয়ত অনেক কমেন্ট পাই আমি, সেটা হচ্ছে গাড়ির battery পানির সমস্যা বা পানি নষ্ট হয়ে গেলে ভাইয়া কী করব, এইসব নিয়ে প্রচুর পরিমাণে আপনাদের আমার মেসেজে আপনারা জিজ্ঞেস করেন। সো আমি তো মেসেজে রিপ্লাই দিতে পারতেছি না, আসলে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, এই জন্য দিতে পারতেছি না। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে আমি সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা ড্রাইভার ভাই আছেন, ড্রাইভার ভাইয়েরা যারা battery অটোরিকশা ব্যাটারিগুলো ইউজ করেন, যারা মিশুক, ইজি বাইক, টমটম যেটাই বলেন, মানে গাড়ির জন্য যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো যদি পানির সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা পানিটা অবশ্যই ভালো টেকনিশিয়ান দ্বারা, যারা battery সম্পর্কে ভালো বুঝে তাদের দিয়ে ব্যাটারিটার পানিটা সুন্দরভাবে মাপ দিবেন। এটা হচ্ছে হাইড্রোমিটার বলে, হাইড্রোমিটার দিয়ে সুন্দরভাবে মাপ দিবেন। এটা ফুল চার্জে মাপতে হবে। ফুল চার্জে মাপার পরে আপনি গ্র্যাভিটি আছে কত এটা আপনি আগে আইডেন্টিফাই করবেন, মানে গ্র্যাভিটি কত আছে এটা আগে শিওর হবেন। শিওর হওয়ার পরে যদি দেখেন যে বা একটা ইজি বাইক battery, মিশুক battery বারোশো আশি তেরোশো গ্র্যাভিটি এটা সবসময় থাকে কন্টিনিউয়াসলি মানে ফুল চার্জে, তো এটা যদি কম হয় সেক্ষেত্রে আপনি টেকনিশিয়ান দ্বারা, টেকনিশিয়ানের সাথে টেকনিশিয়ান যারা আছে ওনাদের সাথে আলাপ করবেন, ওনারা আপনার তেরোশো গ্র্যাভিটির পানি এটা সুন্দরভাবে যেটার ভিতরে কম আছে যেটার ভিতরে বেশি আছে এটা মিক্স করে সুন্দর করে ভরে দিব। তারপরে আপনার গ্র্যাভিটি আলহামদুলিল্লাহ উঠে যাবো যদি battery ভালো থাকে, ঠিক আছে। সো আজকে এ পর্যন্তই। এরপরে আপনাদের কি বিষয়ে জানতে জানার ইচ্ছা আগ্রহ এগুলো আপনারা আমাদের কমেন্টে জানালে আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।